তোমার সাথে মেয়ের পিক, সে মেয়েটাকে?
ও আচ্ছা, ও তো আমার ফ্রেন্ড হয়। কেন?
আরে এমনি বলছি, মাঝে মাঝে মেয়েদের পিক দেখি তাই আর কি।
আসসালামু আলাইকুম। গল্পটা শেয়ার করেছেন একটি মেয়ে, তার নাম রিমি। আমাদের কথাটা শুরু হয়েছিল গেমের মাধ্যমে।
হাই।
হ্যালো।
কি নাম তোমার?
রিমি। আপনার?
স্যান্ডি। তা তোমার বাসা কোথায়?
ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল। আপনার?
নেপাল, কিন্তু থাকি ইন্ডিয়াতে।
ও ওকে, বাই।
তোমার ইনস্টাগ্রাম আইডিটা পাওয়া যাবে?
কেন, আইডি দিয়ে কি করবেন?
দিলে কি হবে? দাও না তোমার আইডিটা, ওখানে মেসেজ করে আসতে বলবো গেমে।
আচ্ছা ঠিক আছে।
তারপর আমাদের মাঝে মাঝে কথা হতো।
হাই রিমি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
হুম, ভালো। আচ্ছা, তুমি কি মুসলিম?
আলহামদুলিল্লাহ আমি মুসলিম, আপনি?
আমি তো হিন্দু।
ও আচ্ছা।
আমাদের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক হয়ে উঠেছিল। আমরা অল টাইম একসঙ্গে গেম খেলতাম, ইনস্টাগ্রামে কথা বলতাম।
হাই স্যান্ডি, কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। একটা কথা বলবো, যদি কিছু মনে না করো?
হ্যাঁ বলো।
তোমার সাথে মেয়ের পিক, সে মেয়েটাকে?
ও আচ্ছা, ও তো আমার ফ্রেন্ড হয়। কেন?
আরে এমনি বলছি, মাঝে মাঝে মেয়েদের পিক দেখি তাই আর কি।
ও তেমন কিছু না।
হুম, আচ্ছা পরে কথা বলি।
ওকে।
স্যান্ডি আছেন?
হ্যাঁ বলো, আছি।
একটা কথা বলি, আপনার কি গার্লফ্রেন্ড নাই?
না, তবে একটা মেয়েকে প্রপোজ করছিলাম দুই বছর আগে, তবে আমাকে রিজেক্ট করে দিছে। তাকে এখনো ভালোবাসি।
ও।
তো তুমি বলো, তোমার কি কোনো বিএফ আছে?
আরে না, আমারও ছিল তিন বছর আগে, তবে এখন নাই। সে টাইম পাস করছিল, নতুন কাউকে পেয়ে আমাকে ছেড়ে চলে গেছে।
আচ্ছা বাদ দাও এসব।
অনেকদিন কেটে যায় আমাদের সম্পর্কর। খুব ভালো লাগে তার সঙ্গে কথা বলতে আমার। এভাবে ভালোভাবে চলে যায় আমাদের সম্পর্ক।
আপনিও একদিন চলে যাবেন, তাই না? যেমন আমার বেস্ট ফ্রেন্ড এবং ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেছে।
আরে না, কি যে বলো না, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, বুঝলা তুমি?
হুম।
আমি তাকে একটু একটু করে লাইক করা শুরু করেছিলাম। আমি জেলাস ফিল হতাম যখন সে তার ফ্রেন্ডের সঙ্গে কথা বলতো বা স্ট্যাটাস দিত।
রিমি, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
হুম, বলেন।
তুমি কি আমাকে লাইক করো?
আরে না, কি যে বলেন।
আমি জানি তুমি আমাকে লাইক করো,
আরে
তোমার ব্যবহারে বোঝা যায়।
আরে না, তেমন কিছু না।
সত্যিটা বলে দিলে ভালো হয়, বুঝলা?
আরে যদি বলি হুম?
আর কতদিন তুমি লুকানোর চেষ্টা করবা?
তবে আপনার কি উত্তর থাকবে শুনি?
আমিও তোমাকে লাইক করি, আর এটাই সত্যি।
আপনি কি আমাকে সত্যি সত্যি লাইক করেন?
হ্যাঁ করি, কিন্তু বেশি না।
মানে?
মানে তুমি আমার জন্য বিশেষ একজন। তুমি তো জানো আমার লাইফে আমার বেস্ট ফ্রেন্ড আছে, আর এই সম্পর্কটা কতটা ম্যাটার করে জানোই তো এসব। তবে তুমি আমার জন্য বিশেষ কেউ একজন। আসসালামু আলাইকুম। গল্পটা তো এখনো শেষ হয় নাই, তো এই গল্পের ভিতর থাকবে গল্পের শেষে কি আছে। আর যেহেতু মেয়েটা হিন্দু, ছেলেটা না সরি মেয়েটা মুসলিম, ছেলেটা হিন্দু, তো এদের কি রিলেশন হবে? হ্যাঁ, গল্পটা কেমন হবে আপনাদের কি ধারণা? নাকি রিলেশন হওয়ার পর বিচ্ছেদ হবে, নাকি অন্য কিছু? কি মনে হয় এটার এন্ডিং কি? যেহেতু কালকে এটার হুম যেহেতু কালকে এটার লাস্ট পার্ট দিব, তো কি মনে হয় এটার এন্ডিং কি হবে জানাইয়েন। আর গল্প শেয়ার করতে চাইলে পেজে নক দিবেন, কেমন?